নাম না বলতে দিয়েছে, মা যেন কৃপা করে।
হ্যাঁ মা।
মা এখান থেকে আবার পঞ্চাশ টাকা ভাঙিয়ে নিবে রেখা সাহা।
দাও। এবার ঘোষের পাড়া, মানে ঘোষ পাড়ায় যাবো, দাঁড়াও। চিরঞ্জিত ঘোষ কই, কোথায় বসে আছো? মা তুমি একটু ওইদিকে যাও তো, চিরঞ্জিত চিরঞ্জিত ঘোষ বসে আছে ওই যে ওই যে ওখানে।
কালকে আমি টাকা দিয়ে দেবো পঞ্চাশ টাকা।
চলো চলো ধানে ভাঙতে যাবো গো আমরা চিরঞ্জিত ঘোষের বাড়ি। চলো ধানে ভাঙতে যাবো গো আমরা চিরঞ্জিত ঘোষের বাড়ি। আরে কোথায় আছো গো চিরঞ্জিত ঘোষ, এসো তাড়াতাড়ি ধানে ভাঙতে।
কে দিল?
অমিত সাহা, ওই বাড়ির ছেলেটা।
অমিত কত দিল?
একশো।
এবার চিরঞ্জিত ঘোষ ওখানে বসে আছে, যাও।
মাগো
নাই মা, ফরেস্ট আছে।
হ্যাঁ না, চিরঞ্জিত ঘোষ ওখানে আছে, যাও।
মাগো এবারে ঝাইটেল সিংহর বাড়ি যাবো।
কার?
ঝাইটেল সিংহ,
হাত তুলো তো,
ঝাইটন সিংহ,
ও নাম এসছে।
তাই না গো? হ্যাঁ হ্যাঁ।
ঝাইটন সিংহ। চলো চলো ধানে ভাঙতে যাবো গো আমরা ঝাইটন সিংহের বাড়ি। আরে কোথায় আছো গো ঝাইটন বাবু, তুমি এসো তাড়াতাড়ি।
মাগো ঝাইটেল সিংহ বিশ টাকা দেখাচ্ছে আর নাচছে ওই যে
তাই ও মা,
মা একশো টাকা দেখাচ্ছে,
আচ্ছা নাও, ওখানে আমার মামা আছে লালু সাহা
হাত তুলো তো।
আছে।
পঞ্চাশ টাকা দাও।
চলো ধান ভাঙতে যাব গো আমরা লালু সাহার বাড়ি। আমার মামা অতি ভদ্র, দান দক্ষিণায় ফেরি ধান ভাঙতে।
মিঠুন সাহা দুশো দশ টাকা দিয়েছে মা।
যাক, ওখানে যারা যারা দেবে তুমি নামটা বলে দাও কেমন?
মা মাগো এখানে কি যেন বলছে,
আচ্ছা ঠিক আছে মা।
হ্যাঁ, প্রতিমা সাহা।
প্রতিমা সাহা
তোমাদের প্রতিমা টতিমা কেউ তো দেয় না, দশ টাকার বিশ টাকা দিবে।
দিচ্ছে না, বিশ টাকা নাচাচ্ছে।
ওই যে প্রতিমা সাহা ধান ভাঙানোর দক্ষিণা দেবে।
হ্যালো, কি হয়েছে বলো?
নাম বলো মা, নাম বলো।
তুমি ওইখান থেকে নাম জিজ্ঞাসা করো, ওইখান থেকে কালেকশন করো। কাউকে বলতে বলো। এসো ধানটা এখানে ভাঙি।
হ্যাঁ মা গো,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নেবে না, একশো টাকা নেবে।
আর না হলে আমাদের ব্যাগের তো ওখানে দাও না কেন বের করে টাকা নি।
মা মিঠুন ঘোষ
আ কত দিয়েছে?
দেয়নি মা, আসলাম দিচ্ছি।
হ্যাঁ ওখানে জিজ্ঞাসা করো। হ্যাঁ চলো। ও ঢেকি ধানে ভাঙে রে, ও গো মুরালির ওই ধ্বনি, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধান ভাঙে রে, ঢেকি ধান ভাঙে রে মুরালি রায় ধ্বনি, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধান ভাঙে রে। এরকম নাইলে হয়। আসো। যেমন ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, আরে ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, এই সনকারানি ধান ভাঙে আমি করি গুঁড়ো, ঢেকি ধান ভাঙে রে মুরালি রায় ধ্বনি, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধান ভাঙে রে, ঢেকি ধান ভাঙে রে, ঢেকি ধান ভাঙে রে। আচ্ছা বল, ইনকাম তো হয়নি। ভাওয়াইয়া গান, আচ্ছা তোমাকে শোনাবো। আচ্ছা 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 ঠিক আছে, শোনাবো শোনাবো। মা,
মা গো,
তোমাদের মধ্যে একজন ধানের কুলাটা নিয়ে যাও। কোথায় গেল আমাদের লম্বা মাটা?
পঞ্চাশ টাকাই দাও।
ও হারিয়ে গেল নাকি?
কোথায় চুমকি গেলি?
এবার নাপিতকে ডেকে তোমরা খেউরি কামানের ব্যবস্থাটা করো, কেমন?
যাক, এখানে পঞ্চাশ টাকা নিলাম মা।
আর এ ধানের কুলাটা তোমাদের মধ্যে একজন নিয়ে যাও, সবাই দেবে দান।
লক্ষিন্দর,
আয় বহিন ডাক দেনি।
লক্ষিন্দর, এ নাপিত ভাই,
হ্যালো,
নাপিত,
আমি তোর কাথি,
এ লাউয়া,
তোরা সাত গাছের কাউয়া,
মা আমি পারবো না, তুই ডাক দে।
আমি আবার কিভাবে ডাকবো? শোন, তুই যা তুলে ডাকছিস না, কই রে হারাই,
তোর সাত গোষ্ঠীকে পোড়াই।
এ তোর বেশি বাড়াবাড়ি কিন্তু হয়ে যাচ্ছে বলে দিলাম। তোকে কি বলে ডাকবো বল দিনি?
শোনগে দিদি,
হ্যাঁ।
শোনগে বৌদি, শোনগে বৌদি বলগা দাদাকে, হরাই না প্রীতি এসেছে। শোনগে দিদি, শোনগে বৌদি, শোনগে দিদি বলগা দাদাকে, হরাই না প্রীতি এসেছে। শোনগে দিদি বলগা দাদাকে, হরাই না প্রীতি এসেছে। শোনগে বৌদি বলগা দাদা কে, হরাই না প্রীতি এসেছে। শোনগে বৌদি বলগা দাদা কে, হরাই না প্রীতি এসেছে। শোনগে বৌদি, শোনগে দিদি, শোনগে বৌদি বলগা দাদাকে, হরাই না প্রীতি এসেছে। শোনগে দিদি বলগা দাদাকে, হরাই না প্রীতি এসেছে। হো শোনগে দিদি বলগা দাদাকে, হরাই না প্রীতি এসেছে। শোনগে দিদি বলগা দাদাকে, হরাই না প্রীতি এসেছে।
এই কাপড় খুল, হাতিয়ার দেখবো।
এই কি
কাপড় খুলো, হাতিয়ার দেখবো।
ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন কি?
ওই বিয়ে বাড়ি এতগুলো মানুষের সামনে আমি কাপড় খুলবো? তুই একটা মেয়ে ছেলে মানুষ, কি তোদের জ্ঞান মাইরি।
ও মা, তোমাকে বলেছি কাপড়ের বেঁধে নিয়ে এসেছো, হাতিয়ার
ও হাতিয়ার, হ্যাঁ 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 অবশ্যই।
যন্ত্র নিয়ে এসেছো,
সেটা বলো যন্ত্র বলে, কাপড় খোলো বলে যন্ত্র দেখবো।
ওটাই হবে। বের করো।
সেই কথা বললে হলো।
নাপিত, কি কি কামান জানো?
দু ফাঁকা নয়ন ঝড়ি,
চলবে না,
খোলন মাঠা চৈতন্য কামাই।
চলবে না, এটা চলবে না।
হ্যাঁ তাহলে কি নেবে?
ভালো কামান, বোর কামান নিব।
কি কামান নেবে বলো? বর কামান?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কামান শুরু করছি, তোমরা গীত মঙ্গল শুরু করো, কেমন?
হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
ও লাউয়া না পিতরে মরিবা ছাড়ি কোনো জ্বালা সই না, বানিয়া গিরি চন্দন রে লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে মরিবা চা কোনো জ্বালা সই না, বানিয়া গিরি চন্দন। এই
এই দাঁড়া দাঁড়া, বিয়ে বাড়িতে মান সম্মান প্র্যাকটিস লাগাস না, কারণ এটা এটা কইস না বই এটা আমার বউকে কইলাম যে তালাটা ঢুকিয়ে দিস ব্যাগের মধ্যে, ও হয়তো কোন ঢোকে ব্লাউজটা ঢুকে দিয়েছে, আমি কি করবো?
কি নিয়ে এসেছো? কি এটা কি? দেখি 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 কি আছে। হ্যাঁ
আমি বলেছি তালায় দিয়েছি বুকে।
বাবা, তোমার বউয়ের ওই ব্লাউজ নিয়ে এসেছো?
আরে কি করবি এটা, স্যার কি ঝোঁকে ঢুকিয়ে দিল রে। লে লে ধর ধর।
আরে দুটি খাবার গাভি দেব লাউয়া রে লাউয়া। কি
একবার এটা দিয়ে ইটটা দিয়ে আপনার মাথা ফাটিয়ে দেবো একবারে।
কেন
দুধ খাওয়ার গাবি দেবে মানে কি দুধ খাওয়া? আমি এখন বিয়ে বাড়িতে দুধ খেতে আসছি নাকি?
কেন কি নেবে?
হ্যাঁ দুধ খেতে আসছি আমি এখানে?
তো কি দিব তোমায়?
আরে গীত মঙ্গল কর, ভালো ভালো যেগুলো গীত মঙ্গল সেগুলো কর।
এগুলাই তো গীত।
এগুলো গীত হলো?
হ্যাঁ।
তাহলে দুধ খাইতে গাবি দিব, কি দুধ খেতে গাবি?
আর গায়ে তোমার ফুটা দেব লাউয়া রে লাউয়া না পিতরে।
আমাকে এ কেন ফোটা?
এবার ভালো হয়েছে?
হ্যাঁ একবারে সেই হলো, একবারে ফোটাই হলো।
ওই ডাকছে, দেখি যা কে ডাকছে। ওই যে ওখানে।
আলে লে গীত মঙ্গল ধর, গীত মঙ্গল ধর।
গায়ে তোমার ফোটা দিব লাউয়া রে লাউয়া না পিতরে, মরি বাছা কোনো জ্বালা ওই না। কি হয়েছে?
এগুলো শুরু করেছিস তোরা বিয়ে বাড়িতে?
এদিকে বান্টি সিংহ মায়ের আসরে একশো
বিয়ে বাড়িতে কি শুরু করেছিস?
কি হয়েছে ভাই?
টাকা দান করেছে।
কি দিবি আমাকে? কি খোটা দিবি তোরা?
গায়ে তোমার
লজ্জা নাই তোমাদের? আমি একটা বেটা ছেলের বিয়ে।
এ বহিন, ওই এদিকে দে তো নাপিতকে।
দিচ্ছি, তুই দে।
ওই শোনো, আমার কামান করা হয়েছে, ঠিক আছে?
কি? হ্যাঁ হ্যাঁ,
এবার তোমরা পান নিয়ে এসো, পান দিয়ে চোখ ধরো।
পান নিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, চোখ দিয়ে পান ধরো। ওই আমার নাকি ওখানে, ওখানে, এখানে লক্ষিন্দরের, লক্ষিন্দরের কর্ণ বেদ করবো এখন।
কার গো? লক্ষিন্দরকে?
হ্যাঁ ধরো।
ভালো করে করবে কেমন?
দুটাই চোখ ধরবো না একটা?
এই এই যে লাউয়া, ভালো করে করবে যেন না লাগে, কেমন?
হ্যাঁ লাগবে, মাথা খারাপ। আমি লাউয়া, আমি যেখানে যেটা কাজ করি তো একদম।
বেশ করো।
হ্যাঁ লক্ষিন্দর, তোমার কামানো হয়েছে ভাই, কিছু খাওয়ার বারণ আছে।
খাওয়ার বারণ?
হ্যাঁ কি খাওয়ার বারণ আছে জানো?
কি খাওয়ার বলে?
আমতলা যাবে না, তেঁতুল পেলে তুমি ছাড়বে না।
ও আমতলায় যাব না, তেঁতুল পেলে ছাড়বো না।
হ্যাঁ তেঁতুল পেলে ছাড়বে না, তেঁতুল যত খাবে ঘা তাড়াতাড়ি শুকাবে।
আয় লাউয়া,
আম খাইলে আমের মতো ঘা পচে যাবে।
তুমি কি আমার ভাইকে কি মারার চেষ্টা করছো?
মাথা খারাপ, আমি একটা লাউয়া মনে করিস। যা ভাই যা, আয় আমার আমার পাওনা দে। তোরা মাথা ভিজা, মাথা ভিজা।
পাওনা চলে যাও রাজবাড়িতে, রাজবাবু আছেন ইনি।
এ তোরা মাথা ভিজা, তোরা কামাবি না, মাথা ভিজা।
আয়, মেয়েরা আবার মাথা কামায়।
কি একদম মাইরি, কি বলবো তোদেরকে। জানি যে কলিযুগের মেয়েরা দারুণ চালাক হয়, কিন্তু তোরা চালাক থাকিনি না, লেলি থেকে গেলি। ব্যাপার হচ্ছে মাথা ভিজা মানে তোদের আঙুলের মাথাগুলো ভিজা।
হ্যাঁ তো সেটা বল।
হ্যাঁ কতদিন ধরে হাফ পায়খানা টাইখানা করিনি। ধর না, ভিজা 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 ধর। ছোয়াবি না তোরা, বিধি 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 বিচার করবি তোরা, ছোয়াবি না। হুদুম দুমি কাহা কার হ্যালে।
আর এটা?
ও ঠিক যা।
বাবা,
হ্যাঁ মা,
এরা আমার সবাই আত্মীয় স্বজন, এরা সবাই বরযাত্রী যাবে।
এতগুলো
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
কয়টা গাড়ি করেছেন মা?
তুমি সে সময় দেখলে দেখলেই বুঝতে পারবে।
মাইরি।
যাও বাবা যাও।
আচ্ছা মা, আমার সদাগর মশাই কই গো মা?
কই পাঁচজন সাতজন এসো গন্ধব চোয়াতে। গন্ধবের ডালাটা দেখি।
কই গো, কই গো বাবু, বাবু কই গো?
এদিকে বান্টি সিংহ একশো টাকা দান করেছে।
হ্যালো বাপি কই?
দা বাবা, নাপিতের পাওনা দাও।
মা কোথায় গেল? বাপের মা কোথায় গেল? ও আরে গন্ধব চুমাবো, গন্ধ চুমাবো গন্ধবে চুমাবো বালার কেশে। আরে গন্ধবে চুমাবো, গন্ধবে চুমাবো, গন্ধবে চুমাবো বালার কেশে। আরে প্রথমে চুমাবো গন্ধ গণেশ দেবের ঘাটে। আরে প্রথমে চুমাবো গন্ধ গণেশ দেবের ঘাটে। আরে পরে চুমাবো গন্ধ বালার ললাটে, গন্ধ চুমাবো বালার কেশে। আরে তারপরে চুমাবো গন্ধ মহামায়ার ঘাটে। আরে তারপরে চুমাবো গন্ধ মহামায়ার ঘাটে। আরে পরে চুমাবো গন্ধ বালার ললাটে, গন্ধ চুমাবো বালার কেশে। আরে গন্ধ চুমাবো। এসো বাবা।
জয় শিব শম্ভু।
তাই তো অচেনা মহটি আমি সাবরিত করলাম মহারানী সানেকার মুখে। পুত্রের নাকি এক এক করে দাসে দাসের হৃদয়ের রই পুত্রের বিধিকর্ম সেরে ফেলেছে। বাহ, কি আনন্দের বিষয়! এই আনন্দের সৌকারের মাঝে অচেনা মুহূর্তে চাম্পলাই প্রসবন করে আমার আত্মীয় স্বজন প্রজাবিন্দুগণ সকলে পদাপদি করেছে। প্রত্যেকের মুখে মিতু মিতু করে হাসি ফুটেছে। এই হাসির বদনে অচেনা মুহূর্তে লক্ষিন্দরের শুভ পরিণয়। কিন্তু সনকা কি বললাম, সনকা তুমি আরে বিলম্ব কেন? অথচ যখন পুত্রের বিধিকর্ম সেরে ফেলেছ, সুন্দরী করে পুত্রকে বর সজিত করে দাও। কিন্তু সেই কথা শোনার সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে, প্রভু আমি পারবো না, আমি পারবো না, আমি লক্ষিন্দর কি বর সচিত করতে পারবো না। কিন্তু কেন? সনকা বারে বারে করে চড়ে বিনতি করে দুই হাতে ধরে জড়িয়ে ধরে বলে, প্রভু গো, যে কথা তুমি আমায় বলেছ সেই কথা তোমারে রক্ষা করতে পারলাম না। কারণ আমার মনে পড়ে সেই সেই ছয় ছয়টি সন্তানের কথা। দিগম্বরে যাত্রাধর শ্রীধর গণেক্ষর, তারা আমায় মা বলে ডাকে পারে নে। কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে আমি বর সচিত করে দিতে পারবো না। যদি পারো তুমি লক্ষিন্দরকে সচিত করে বিয়ে দিতে নিয়ে যাও ওই উজ্জয়িনীতে। কিন্তু না, এই বলার সঙ্গে সঙ্গে সনকা আমার কাছ থেকে দূরে সরে গিয়ে হয়তো চম্পলারি প্রাসাদে একে কণায় বসে টুকরে টুকরে কাঁদে, কিন্তু চোখের জলই ফেলে। এই চোখের জলই দেখে যদি আমি এই চম্পলারি প্রাসাদে দাঁড়িয়ে থাকি, তাহলে অপরদিকে আমি নবাব এক মশাইকে কথা দিয়েছি পুত্রের বিয়ে হবে ঠিক গধূলি লগ্নে। লগ্ন যদি পেরিয়ে যায় হয়তো অমঙ্গল হতে পারে, কারণ সতী রমণী কন্যা বৌমামর পরীক্ষার উত্তীর্ণ হয়েছে। একেবারে নয়, দুইবার দুই দুইবার পরীক্ষা করেছে বৌমাকে। অষ্টকন্যা লাহারি খেলায় সিদ্ধ করে দিয়েছে। প্রথম আছাড়ে আমার হাতালে যষ্টি দিয়ে আমি পরীক্ষা করেছি। তার মাঝে ওই ছয় ঘাটে মারা মাছকে চিপতান করেছে। সেই প্রমাণিত সতী রমণী কন্যা বৌমামর এই চম্পলাই করবে পদাপন।
তারপরে ওই পুত্র বৌমার জন্য আমি বাসর ঘরে নির্মাণ করেছি, কারণ ওই রাক্ষসের দুরাচারে সে জোয়ারে বেঁধেনি নাকি আমার পুত্রকে দংশন করবে। পারবে না, পারবে না রে নাগিনী, পারবে না। তুই আমার পুত্রকে কখনো আর দংশন করতে পারবে না, কারণ দেবে শিল্পী বিশ্বকর্মার নির্মাণিত বাসরে ঘর কে ঘরে দংশন করবে দুর্লভ লক্ষিন্দর? এই যাকে সেসব কথা কেন বলছে আজকে? আছে আমার হচ্ছে শুভদিন শুভলগ্ন, সকলে চম্পলার প্রতিবাসী বরযাত্রী যাবে বলে দাঁড়িয়ে রয়েছে, আর বিলম্ব নয়। এই মুহূর্তে পুত্রকে ডেকে আমি নিজে হাতে সাজিয়ে দেব। এ কে কোথায় আছিস? লক্ষিন্দরকে মরে নিকট পাঠিয়ে দাও।
তোমার জন্য প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করে পুত্র, দীর্ঘজীবী হও। বলে লখাই,
বলো পিতা।
সেই দেখ না, আজ হেন মুহূর্তে এই চাম্পলার প্রাসাদে কি সুন্দরী আলোময়ী হয়ে উঠেছে, তাই না বাবা?
সত্যি বলেছ পিতা গো।
এই আলোময় কেন হয়েছে জানিস?
বলো পিতা।
যদি বলি তোর জন্য।
আমার জন্য?
হ্যাঁ, তোর জন্য।
পিতা গো।
কারণ আজকে তোর শুভ দিন, শুভ লগ্ন, শুভ যাত্রা। এই যাত্রার কালীনে সকলে আত্মীয় স্বজনে এই চাম্পলাই পদার্পণ করেছে, সকলে নৃত্যে নৃত্যই করছে, মিতু মিতু হাসি ফুটেছে।
পিতা, আর সত্যি বলেছ, আজ আমার শুভ পরিণয়। আজ এই শুভ পরিণয় দিনে কতটা সুন্দর সকলে আনন্দে মেতে উঠেছে, তাই না পিতা?
সত্যি, কিন্তু জানিস বাবা, এই আনন্দের মাঝে ছেড়ে তোকে কোথায় যেতে হবে জানিস?
বলো। বলো পিতা।
বেশ, আমি বলছি, তুই কর্ণপাত করে শ্রবণ কর।
বেশ, তাই হবে।
ওই আজি চলো রে
পিতা।
বলিও জানি না গরে রে।
পিতা,
জানিস কেন?
বলো পিতা।
ও হইল বিবাহ করিতে রে।
পিতা, কি
লাখাইরে,
বলো।
বিয়ে করতে যদি যেতে হয় তাহলে কিভাবে জানিস?
হ্যাঁ পিতা, বলো।
সুন্দর করে বারে ভেসে সজিত হয়ে তারপরে বিয়ে করতে যেতে হয়।
বেশ পিতা।
কিন্তু তুমি নববস্ত্র পরিধান করেছ, এর মাঝে আমি তোকে যে সাজিয়ে দেবো বাবা।
হ্যাঁ পিতা। দাও পিতা দাও, আজ আমায় সাজিয়ে দাও।
বেশ, বলে সাজন সাজ ওরে আমার লখা, এ আমার বাহানে আর দোলাল রে।
পিতা,
হ্যাঁ
আজ আমায় সাজিয়ে দেবে, আমায় সাজতে হবে, এটা আমার সৌভাগ্য পিতা গো।
সত্যি, হ্যাঁ বেশ, আবার সারা আমাকে দাঁড়িয়ে যায়, তোকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো।
আজ আমায় সাজিয়ে দাও। বেশ।
কি দিয়ে?